বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমা বা'দ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে আমরা হৃদয়ের গহীন থেকে কালিমাতুশ শুকর আদায় করছি, যিনি আজকে আমাদেরকে এই প্রবাসের মাটিতে নানা কর্মব্যস্ততা, দুশ্চিন্তা এবং নানা ধরনের সমস্যার মধ্যেও আমাদেরকে দিন শিক্ষার উদ্দেশ্যে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই রব্বুল আলামিনের দরবারে অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় উপস্থিতি, আজকে আমরা 100 কাবিরা গুনার মধ্যে অন্যতম দুইটি কাবিরা গুনাহ সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করব, রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ তাআলা। প্রথম বিষয় হচ্ছে মিথ্যা স্বপ্ন বর্ণনা করা, আর দ্বিতীয় বিষয় হচ্ছে দুইজন মানুষ কথা বলতেছে, সেখানে তাদের সম্মতি ছাড়া গোপনে তাদের কথা শোনার চেষ্টা করা। ইসলামের দৃষ্টিতে এই দুটি বিষয় কি বলা হয়েছে সেগুলো আমরা আজকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় সাথী বন্ধুগণ, তাহলে আমরা প্রথমে এই সংক্রান্ত হাদিসটা আগে জেনে নেই। এই হাদিসটি বর্ণনা করেছেন প্রখ্যাত সাহাবী, তাফসির জগতের এক অসাধারণ প্রতিভা অধিকারী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্যে বাল্যকালেই দোয়া করেছিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। হে আল্লাহ, আপনি তাকে দ্বীনের জ্ঞান দান করুন এবং কোরআনের তাফসির শিক্ষা দিন। তিনি হচ্ছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই। কি নাম বুঝতে পেরেছেন কাকে বলতে চাচ্ছি? কি নাম? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হাদিসটা বর্ণনা করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাহাল্লামা বিহুলমিন লাম ইয়ারাহু কুল্লিফা আন ইয়াকিদা বাইনা শাঈরাতাইন ওয়া লান ইয়াফআল ওয়া মান ইসতামাআ ইলা হাদিসি কওমিন ওয়া হুম লাহু কারিহুন সুব্বা ফি উযনাইহিল আনাক ইয়াউমাল কিয়ামাহ, রাওয়াহুল বুখারী। এই হাদিসটি সহিহ বুখারীতে এসেছে। প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন স্বপ্ন বর্ণনা করে যেটা সে আদতে দেখে নাই, তাহলে কিয়ামতের দিন তাকে দুইটি জবের মধ্যে গিরা বাঁধার দায়িত্ব দেওয়া হবে, কিন্তু সে শত চেষ্টা করেও পারবে না। চেষ্টা করতেই থাকবে কিন্তু সম্ভব হবে না। আর যে ব্যক্তি এমন লোকদের কথা কান লাগিয়ে শোনার চেষ্টা করে যারা এটা অপছন্দ করে যে তাদের কথা অন্য কেউ শুনুক, তো যে ব্যক্তি এভাবে অন্যের কথা কান লাগিয়ে শোনার চেষ্টা করে তার শাস্তি কি? কিয়ামতের দিন তার কানের মধ্যে গলিত সীসা ঢেলে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। সহিহ বুখারীর একটি হাদিস। প্রিয় বন্ধুগণ, তাহলে প্রথম যে বিষয় সেটা আমরা জানার চেষ্টা করি। ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ রিয়াদুস সালেহিন কিতাবের মধ্যে মিথ্যা বলা সংক্রান্ত হাদিস হিসেবে এই হাদিসটিকে উল্লেখ করেছেন। কেননা যে বিষয়টি স্বপ্নে দেখেনি সেটা যদি মানুষের সামনে বর্ণনা করে তাহলে এটা এক ধরনের মিথ্যাচার। মিথ্যা কাকে বলা হয়? যে কোনো অবাস্তব বিষয় অথবা যেটা আদতে ঘটে নাই এ ধরনের কোনো খবর, এই ধরনের কোনো তথ্য, এ ধরনের কথা যদি কেউ বলে এটাকে মিথ্যা বলা হয়। তো কেউ রাত্রে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে মজা নেওয়ার জন্যে অথবা মানুষকে হাসানোর জন্যে অথবা বিশেষ কোনো একটা উদ্দেশ্য নিয়ে এমন স্বপ্নের কথা বলতে শুরু করলো যেটা আসলে সে দেখেই নাই, তাহলে এই যে সে মিথ্যা স্বপ্ন বর্ণনা করলো এটা কিন্তু সাধারণ মিথ্যার থেকে আরো জঘন্য। মিথ্যারও কিন্তু প্রকারভেদ আছে। মিথ্যা স্বপ্ন বর্ণনা করা এটা বেশি জঘন্য সাধারণ মিথ্যা কথা বলা থেকে। এর কারণ কি? কিছু স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়। তো কেউ যদি মিথ্যা স্বপ্ন বর্ণনা করে সে মূলত আল্লাহর উপরে মিথ্যাচার করলো, মানে আল্লাহ তাআলা তাকে সে স্বপ্ন দেখান নাই, অথচ সে মানুষের সামনে স্বপ্ন দেখেছে বলে বর্ণনা করে, তো সে যেন আল্লাহর উপরে মিথ্যাচার করলো, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য আলেমগণ বলেছেন যে সাধারণ মিথ্যা কথা বলার থেকে মিথ্যা স্বপ্ন বর্ণনা করাটা বেশি ভয়াবহ। সাধারণভাবে ইসলামের দৃষ্টিতে মিথ্যা বলা মহা অপরাধ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় মিথ্যাবাদীদের পরিণতি এবং মিথ্যা কথা বলার ভয়াবহতা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে মিথ্যা কথা বলতে নিষেধ করেছেন, মিথ্যা সম্পর্কে সতর্ক করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ মুখ দিয়ে যা উচ্চারণ করে তা একজন সদা প্রস্তুত অতন্দ্র প্রহরী ফেরেশতা রেকর্ড করে নেন, সংরক্ষণ করে নেন। মানুষ মুখ দিয়ে যা কিছুই বলে, যে কোনো শব্দ উচ্চারণ করে, আল্লাহর পক্ষ থেকে এই কথা রেকর্ড করার জন্যে, সংরক্ষণ করার জন্যে এমন ফেরেশতা নিয়োগ দেওয়া আছে যারা এতটুকু সময়ের জন্যে অমনোযোগী হন না, তারা অলসতা করেন না, ক্লান্ত হন না, ভুলে যান না। মানুষের মুখ দিয়ে যে কোনো ওয়ার্ড উচ্চারিত হওয়ার সাথে সাথে তারা সেটা লিপিবদ্ধ করে নেন। তাহলে একজন মানুষ যখন মিথ্যা কথা বলে, ওই ফেরেশতারা কি তা লেখেন না? অবশ্যই লিখে রাখেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আলাইকুম বিসিদক ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ ওয়া ইয়াকুমুল কাযিব ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। যে তোমরা সদা সর্বদা সত্য কথা বলবে, সত্য কথা তোমরা আঁকড়ে ধরে থাকবে, কারণ সত্যবাদিতা মানুষকে সৎকর্ম এবং নেকির পথ দেখিয়ে দেয়, আর নেকি মানুষকে জান্নাতের পথ দেখিয়ে দেয়। আর তোমরা সাবধান হয়ে যাবে, কখনোই তোমরা মিথ্যা কথা বলবে না। মিথ্যা থেকে তোমরা সর্বান্তকরণে দূরে থাকবে, কারণ মিথ্যা মানুষকে পাপাচারের পথ দেখিয়ে দেয়, আর পাপাচার জাহান্নামের পথ দেখায়। প্রিয় বন্ধুগণ, আর আমরা এটাও জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মুনাফিকের আলামত হচ্ছে মিথ্যা কথা বলা। আয়াতুল মুনাফিকে আরবা, মুনাফিকের আলামত হচ্ছে চারটি। ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে তখন মিথ্যা কথা বলবে। ওয়া ইদা ওয়াআদা আখলাফা, যখন সে ওয়াদা করবে তখন সে ওয়াদা ভঙ্গ করবে। ওয়া ইদা তুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হবে তখন সেই আমানত এর খেয়ানত করবে। ওয়া ইদা খাসামা ফাজারা, আর যখন সে ঝগড়া করবে তখন সে অশ্লীল ভাষা প্রয়োগ করবে, জঘন্য ভাষায় গালাগালি করবে।
এই বৈশিষ্ট্যগুলো মুনাফিকের বৈশিষ্ট্য। অন্য একটি বর্ণনা এসেছে ওয়াইদা আহাদা গাদারা, যে যখন কারোর সাথে চুক্তি করবে সে চুক্তি লঙ্ঘন করবে। তো যাই হোক, এখানে প্রথমে যে জিনিসটি বলা হয়েছে সেটি কি? কথা বলে মিথ্যা কথা বলবে। তার মানে প্রিয় সাথী বন্ধুগণ, মিথ্যা কথা বলা কোনো ইমানদারের বৈশিষ্ট্য হতে পারে না। এটি হচ্ছে দ্বিমুখী নীতির অনুসারী মুনাফিকের বৈশিষ্ট্য, যার দুইটা চেহারা রয়েছে, যার বাইরে এক, ভিতরে আরেক। প্রিয় বন্ধুগণ, তো যাই হোক, মিথ্যা কথা সর্বদাই পরিত্যাজ্য। সত্যবাদিতা হচ্ছে মুমিনের ভূষণ। সে সদা সর্বদা সত্য কথা বলে, সত্যের সাথে চলে, সত্যকে আঁকড়ে থাকে, যদিও এই সত্য কথা বলার কারণে তার নিজের ক্ষতি হয়ে যায়, সে কখনো মিথ্যার আশ্রয় নেয় না। তো যাই হোক, যেটা বলছিলাম যে মিথ্যা স্বপ্ন বর্ণনা করার বিষয়টি খুবই ভয়াবহ, এটা শাস্তিযোগ্য গুনাহ, যার কারণে আলেমগণ এটিকে কাবিরা গুনাহ হিসেবে আখ্যায়িত করেছেন। আলেমগণ বলেছেন স্বপ্ন হচ্ছে তিন প্রকার। এক প্রকার স্বপ্ন হচ্ছে যে স্বপ্ন দেখে মানুষ আনন্দিত হয়, আনন্দ বোধ করে এবং এই স্বপ্নের মাধ্যমে শুভ সংবাদ বুঝতে পারে। এই ধরনের স্বপ্ন সবার কাছে বলা উচিত না। এমন ব্যক্তিকে বলা উচিত যে আসলেই তার কল্যাণ চায়, তাকে ভালোবাসে, তার প্রতি হিংসা করবে না। এ ধরনের প্রিয় মানুষের কাছে, কল্যাণকামী মানুষের কাছে এ ধরনের স্বপ্ন বলা উচিত। সবার সামনে এ ধরনের স্বপ্ন বর্ণনা করা উচিত নয়। কারণ কি? কারণ হলো মানুষের মধ্যে প্রচুর মানুষ আছে যারা হিংসুক। আপনার ভালো কিছু হবে, আপনি ভালো কিছু অর্জন করবেন, তারা সেটা মন থেকে চায় না। আপনার বিরুদ্ধে তারা ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে। এই জন্যে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আমরা জানি, যখন তিনি স্বপ্নে দেখলেন, এবং কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা উল্লেখ করেছেন, ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা। ইউসুফ আলাইহিস সালাম তার বাবা ইয়াকুব আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বললেন, ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসু ওয়াল কমারু রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ আলাইহিস সালাম তার পিতা আল্লাহর নবী ইয়াকুবকে উদ্দেশ্য করে বলছেন, হে আমার সম্মানিত পিতা, আমি স্বপ্নে দেখলাম 11টি তারকা এবং চন্দ্রসূর্য আমাকে সেজদা করছেন। তখন তার পিতা তাকে কি বলেছিলেন? ইয়াকুব আলাইহিস সালাম, তিনি তো আল্লাহর নবী, তিনি তাকে বললেন, ইয়া বুনাই লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্না শাইতান লিল ইনসানি আদুউম মুবিন। হে আমার বৎস, তোমার এই স্বপ্নের কথা তোমার ভাইদের সামনে বলিও না, তাহলে তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হবে। নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন। আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম তিনি কতটা বিচক্ষণ ছিলেন। তিনি তো আল্লাহর পক্ষ থেকে ওহীপ্রাপ্ত নবী, তার সন্তান তিনিও একজন নবী। তিনি এখন ছোট আছেন, নবী হবেন, নবুয়ত প্রাপ্ত হবেন, এবং তার বিরুদ্ধে তার ভাইরাই ষড়যন্ত্রে লিপ্ত হবে। ইউসুফ আলাইহিস সালামকে তার পিতা আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম এই স্বপ্নের কথা তার ভাইদের সামনে প্রকাশ করতে কি করলেন? নিষেধ করলেন। কারণ তারা ষড়যন্ত্র। তাহলে তা করণীয় হচ্ছে যে এই স্বপ্ন কাউকে বলা যাবে না। আরেকটি করণীয় রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, সেটি হচ্ছে যে বাম দিকে তিনবার থুতু ফেলবে। ঘুমের মধ্যে সে একটা ভয়ানক স্বপ্ন দেখেছে, সে আতঙ্কিত হয়েছে, তার মনের মধ্যে ভয় সৃষ্টি হয়েছে, সে তখন কি করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে সে কি করবে, বাম পাশে তিনবার থুতু নিক্ষেপ করবে, এবং সে যদি আবারও ঘুমাতে চায় তাহলে এতক্ষণ যেভাবে ঘুমিয়েছিল, সে যদি ডান কাঁধে ঘুমিয়ে থাকে তাহলে বাম দিকে ফিরে ঘুমাবে, আর যদি বাম দিকে ফিরে ঘুমিয়ে থাকে ডান দিকে ফিরে ঘুমাবে, চিত হয়ে থাকলে যে কোনো একদিকে কাত হয়ে ঘুমাবে। মোট কথা, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে অবস্থার পরিবর্তন। আর তিন নম্বর করণীয় হচ্ছে এই স্বপ্নের কথা কাউকে বলবে না। তাহলে খারাপ স্বপ্ন দেখলে কয়টা করণীয়? খারাপ স্বপ্ন দেখলে করণীয় হচ্ছে এক নম্বরে বাম পাশে কয়বার থুতু ফেলবে? তিনবার থুতু ফেলবে। দুই নম্বর হচ্ছে সে আরও যদি রাত্রে ঘুমাতে চায় তাহলে সাইড চেঞ্জ করবে, মানে যেই কাঁধে শুয়েছিল সেই কাঁধ পরিবর্তন করবে। এবং তিন নম্বর হচ্ছে সকালে উঠে সবাইকে বলে বেড়াবে, এটা
না, বলবে না।
সবাইকে বলবে না, বরং চুপ থাকবে, কাউকে কিছু বলবে না। এতে ইনশাআল্লাহ তার উপরে কোনো প্রভাব পড়বে না, এতে তার কোনো ক্ষতিও হবে না ইনশাআল্লাহ। শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। সাহাবা কেরাম স্বপ্ন দেখতেন যে কেউ অসুস্থ হয়ে পড়লো স্বপ্নের মধ্যে, অথবা কেউ হত্যা করে ফেললো, তো তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই স্বপ্নগুলো বর্ণনা করতেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন যে না, এই জাতীয় ভয়ানক স্বপ্ন কারোর সামনে বর্ণনা করবে না, এবং তাদেরকে এই দিক নির্দেশনাগুলো দিয়েছেন। সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর এই নির্দেশনা মেনে চলার কারণে তারা নিজেরাও মানসিকভাবে শান্তি পেয়েছিলেন এবং তাদের ভিতর থেকে যে ভয় ভীতি এগুলো কেটে গিয়েছিল। তাহলে এটাই হচ্ছে সব খারাপ স্বপ্ন দেখার ক্ষেত্রে নিয়ম। আচ্ছা প্রিয় বন্ধুগণ, আরেকটি স্বপ্ন হচ্ছে যেটাকে আরবিতে বলা হয় আদগাসু আহলাম। আদগাসু আহলাম মানে হচ্ছে আজে বাজে স্বপ্ন, এমন স্বপ্ন যেগুলো আগামাথা কিছুই নেই, অদ্ভুত অদ্ভুত স্বপ্ন। এই ধরনের স্বপ্নের দিকে মনোযোগী দেওয়া উচিত না। অনর্থক, অদ্ভুত, আগামাথাহীন স্বপ্ন যদি দেখে তাহলে এই ধরনের স্বপ্নের প্রতি গুরুত্ব দেওয়াই উচিত না, বলার তো পরের কথা। এখানে একটি বিষয় বলে শেষ করবো আজকে আলোচনাটা, সেটি হচ্ছে প্রিয় সাথী বন্ধুগণ, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু মানুষ স্বপ্নে দেখে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা সম্ভব, স্বপ্নে দেখা সম্ভব, কারণ শয়তান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদৃশ্য অবলম্বন করতে পারে না। তাহলে এখন কেউ যদি তাকে স্বপ্নে দেখে, তাহলে এই ক্ষেত্রে করণীয় হলো সে যা দেখেছে সেটার সাথে হাদিসে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকার আকৃতি, তার পোশাক আশাক, তার চেহারার সৌন্দর্য, তার দেহের গঠন, চুলের অবস্থা যে ইত্যাদি তার দেহাবয়বের বর্ণনা রয়েছে, এগুলোর সাথে যদি হাদিসের বর্ণনা মিলে যায় তাহলে সে দেখেছে, সত্যি দেখেছে। আর যদি হাদিসের সাথে না মিলে তাহলে সেই কথার উপর বিশ্বাস করা যাবে না। হয়তোবা দেখলো যে বিশাল উঁচা লম্বা একজন মানুষ, অথবা খুব মোটা তাজা লম্বা লম্বা মাথার চুল, এই জাতীয় কিছু দেখছে, বলছে আমি আল্লাহর নবী। তো এই জাতীয় ক্ষেত্রে কথা হলো যে এই স্বপ্নটা মিথ্যা, মানে এটা শয়তান, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল চেহারা হতে পারে না। তো যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখাটা সম্ভব। যদি হাদিসের বর্ণনা অনুযায়ী তার স্বপ্নটা মিলে গিয়ে থাকে তাহলে সে সত্যি আল্লাহ নবীকে দেখেছেন, তার উচিত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা এবং আরও বেশি সুন্নতের দিকে মনোযোগী হওয়া, আরও বেশি দ্বীনের প্রতি আগ্রহী হওয়া। আর যদি স্বপ্নের মধ্যে হাদিসের বর্ণনার বিপরীত কোনো দৃশ্য দেখে এবং সেই স্বপ্নের ব্যক্তিটি দাবি করে যে আমি আল্লাহর নবী, তাহলে এটা মিথ্যা স্বপ্ন। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা কথা লম্বা না করে আজকে আলোচনা যেটা বুঝতে পারলাম যে যদি কেউ স্বপ্ন আসলেই কোনো কিছু না দেখে কিন্তু মানুষকে হাসানোর জন্যে অথবা যে কোনো একটা ধোঁকাবাজি করার উদ্দেশ্যে স্বপ্নের কথা বর্ণনা করে, তাহলে তার শাস্তি হচ্ছে কিয়ামত দিন আল্লাহ তাআলা তাকে দুইটি জবের মধ্যে গিরা বাঁধতে বলবেন, কিন্তু সেটা সে পারবে না, এটা তার জন্য একটা কি শাস্তি। একটা বিষয় জানলাম যে স্বপ্ন তিন প্রকার। এটা হচ্ছে এমন স্বপ্ন যেটা দেখে মানুষ খুশি হয়, আনন্দবোধ করে, সুসংবাদ অনুভব করে, তার উচিত আল্লাহ শুকরিয়া আদায় করা এবং এই স্বপ্নের কথা কাউকে না বলা, একান্ত প্রিয়জন ছাড়া, যে তার কল্যাণকামী হবে, যে হিংসা এমন ব্যক্তিকে সে বলতে পারে, এছাড়া কাউকে বলবে না। আর আরেক প্রকার স্বপ্ন যেটা দেখলে মানুষ আতঙ্কিত হয়, ভয়ে বিহবল হয়ে পড়ে এবং খারাপ কিছু ঘটার আশঙ্কা করে, তাহলে এ ধরনের স্বপ্ন মানুষের সামনে বর্ণনা করবে না, বরং ঘুম থেকে উঠে সে বাম পাশে তিনবার থুতু দিবে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবে এবং মানুষকে এ ধরনের স্বপ্নের কথা বর্ণনা করবে না। আল্লাহর কাছে দোয়া করি রব্বুল আলামিন যেন আমাদেরকে সবসময় আল্লাহর দ্বীনের পথে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং তিনি যেন আমাদেরকে সব ধরনের অকল্যাণ থেকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।